বারোশো টাকার শাড়ি আজকে কত ভাই?
একেবারে অর্ধেক দামে ভাইয়া, একেবারে অর্ধেক দামে।
অর্ধেক দামে? কি বলেন ভাই, আমার তো এক পিস লাগবে।
আপনি এক পিস নিতে পারবেন, এক পিস নিতে পারবেন, দশ পিস নিতে পারবেন, সেম টু সেম।
এক পিস নেওয়া যাবে? মানে এক এক পিস নিলেও আজকে পাইকারি দামে থাকবে।
এক পিস নিলো পাইকারি, দশ পিস নিলো পাইকারি।
আচ্ছা, এগুলো কি শাড়ি ভাই?
এগুলো আপনার হাতের কাজে শাড়ি, সম্পূর্ণ হাতের কাজে রং তুলি শাড়ি, রং তুলি একেবারে দেখেন শাড়িগুলো দেখেন খুবই সুন্দর।
হাত রং তুলির, কাপড়টা কি সিল্কের?
কাপড়টা ধুপিয়ান সিল্ক, জি কাপড়টা ধুপিয়ান সিল্ক,
দুপিয়ান সিল্ক। আচ্ছা, এইবার সেম ডিজাইন এই পাঞ্জাবিও আছে নাকি?
সেম ডিজাইন পাঞ্জাবি দেওয়া যাবে, কাপল সেট
আচ্ছা, কাপল সেট। আচ্ছা ওকে দর্শক একটু কমেন্ট করেন কত হবে আজকে এই কাপল সেট পানির দামে।
একেবারে অর্ধেক দামে, পানির দামে পেয়ে যাচ্ছেন আপনারা কাপল সেট।
আচ্ছা দেখেন খুব সুন্দর, এই দুইটা হবে সিল্ক।
আর পাঞ্জাবি কোয়ালিটি দুইটা হবে, একটা হবে কটন, একটা হবে সিল্ক, একেবারে অর্ধেক দামে, এটা অর্ধেক দামে, একেবারে ডিসকাউন্ট প্রাইসে।
আচ্ছা আচ্ছা, এইটাও পাবেন আজকে ডিসকাউন্ট প্রাইসে। দর্শক কে কোন জায়গা থেকে আছেন, লাইটটা ক্লিয়ার আছে কিনা সেটা একটু কমেন্ট করে জানাবেন, আর সাউন্ড ক্লিয়ার আছে কিনা সেটা একটু কমেন্ট করে জানাবেন।
রং বেরঙের শাড়ি নিয়েছি আজকে, একবারে ধামাকা অফারে নিয়ে আসছি, একেবারে অর্ধেক দামে।
অনেক অনেক শাড়ি থাকবে আজকে। দেখেন এই যে হোয়াইট কালারের ভিতরে এইখানে আবার কাজও করা আছে।
আঁচল দেখেন, বুকের কাজটা দেখেন, এমন কুচি দেখেন, খুবই সুন্দর।
আচ্ছা
কারচুপি এমব্রয়ডারি কাজ সহ আছে, পাকা বারো হাত, পাকা বারো হাত।
আচ্ছা, এটা কত হাত বাই কত হাত? পাকা বারো হাত,
আর পাঞ্জাবি আপনি বিভিন্ন সাইজ, ছোট থেকে বড় সাইজ পর্যন্ত,
বিভিন্ন সাইজ হবে, ছোট থেকে বড়, মানে বাচ্চাদেরও আছে পাঞ্জাবি।
বাচ্চাদের আছে এক বছর থেকে একবার বড় সাইজ পর্যন্ত।
আচ্ছা দেখেন অনেকে কিন্তু হাজবেন্ড ওয়াইফ একই ড্রেস পরতে চান, একই ডিজাইন পরতে চান, আবার
কালোর ভেতরে খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, এগুলো এটা রঙের কাজ এমন রং তুলি কাজের, খুবই সুন্দর
বাচ্চাদেরও কিন্তু সেম ডিজাইন পরাতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা এগুলো পরাতে পারবেন। একেবারে সেম ডিজাইন থাকবে কাপল সেটের মধ্যে। এটা হচ্ছে ফুল ব্ল্যাক এর মধ্যে দেখেন একেবারে ম্যাচিং।
ম্যাচিং সেট, পুরো হোয়াইটের মধ্যে দেখেন, ব্ল্যাকের মধ্যে হোয়াইট কাজ,
আচ্ছা হোয়াইট এর ভিতরে দেখেন, হোয়াইট এর ভিতরে এটা হচ্ছে পাঞ্জাবিটা দেখেন। আচ্ছা অনেক অনেক শাড়ি দেখাবো আজকে, কিন্তু থ্রি পিসও আছে ফারজান শাড়িসে, থ্রি পিসও আমরা দেখিয়ে দিব, লাইভের সাথেই থাকবেন।
খুবই সুন্দর।
ওয়াও, এইটা দেখেন নেভি ব্লু কালার, এবং এইখানে কিন্তু টিয়া কালার আছে। আর আচ্ছা একটা শেয়ার করলে,
লাইভটা শেয়ার করে ডেলিভারি চার্জ ফ্রি, হ্যাঁ শেয়ার করে ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা শেয়ার করলে ডেলিভারি চার্জ ফ্রি, শেয়ার করে অর্ডার করবেন, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
ফ্রি পাবেন।
আচ্ছা এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লাগতেছে দেখেন, পাঞ্জাবিটাও সুন্দর, সুতিও আছে।
পাঞ্জাবি আপনার সিল্কও আছে, সুতিও আছে।
আচ্ছা প্রাইস অবশ্যই আমরা বলে দিব, লাইভের সাথেই থাকতে হবে। অনেক অনেক ডিজাইন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। এইটা হচ্ছে
আজকে যতদিন লাইভ শেয়ার করবেন ততদিন আপনি ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আচ্ছা ওকে দেখেন লাইভ শেয়ার করে,
যান ধামাকা অফার আজকে পাঁচ থেকে। আঁচল দেখেন, বডি দেখেন, কুচি দেখেন, মানে আস্তের ভিতরে।
আচ্ছা
যখন লাইভ শেয়ার করবেন তার ঢাকার ভিতরে আশি টাকা সেভ হয়ে যাবে, আর ঢাকার বাইরে দেড়শো টাকা সেভ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ওকে দেখেন লাইভ আজকের ভিতরে যদি শেয়ার করে অর্ডার করেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জটা ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারি আপনারা পেয়ে যাবেন।
একেবারে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
এইটা দেখেন ফুল অল ওভার কাজ করা, ভাইরাল একটা ডিজাইন কিন্তু, রাইট।
খুবই সুন্দর ভাইরাল একটা ডিজাইন, একেবারে ইউনিক, একেবারে কোয়ালিটিফুল ডিজাইন দেখেন প্রত্যেকটা।
দেখেন
এগুলো রং আপনার গ্যারান্টি আছে, শ্যাম্পু ওয়াশ করবেন, ডাই ওয়াশ করবেন, রং গ্যারান্টি আছে।
আচ্ছা শ্যাম্পু ওয়াশ অথবা ড্রাই ওয়াশ।
জি রং গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু শ্যাম্পু ডাই ওয়াশ করবেন, বাসায় ধোবেন না, মানে জেট দিয়ে ধোবেন না।
আচ্ছা আচ্ছা এইটা হচ্ছে,
এই যে পাঞ্জাবি দেখেন, কটন দেওয়া যাবে, সিল্কও দেওয়া যাবে, একেবারে অর্ধেক দামে পেয়ে যাবেন।
আচ্ছা এটা হচ্ছে পাঞ্জাবিটা দেখেন। আচ্ছা কটনও আছে, সিল্কও আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আজকে থাকবে একেবারে ডিসকাউন্ট প্রাইসে। দর্শক যারা এই শাড়িগুলো নিতে চান আজকে নিতে পারবেন একেবারে পাইকারি দামে। দেখেন এই যে মেরুন কালারের ভিতরে আছে, ওয়াও, কালার কম্বিনেশনটা দেখেন দর্শক।
কালাকারি দেখেন খুবই সুন্দর, খুবই সেম টু সেম দেখেন, একেবারে সেম টু সেম। পাঞ্জাবির সামনে ধরো,
আচ্ছা, একেবারে সেম টু সেম। দেখেন কাপল সেট।
যত পিস চান, এক পিস থেকে দশ পিস, হ্যাঁ জামা সহ হবে।
আচ্ছা, বাচ্চাদের জামা সহ হবে কিনা? অবশ্যই হবে। পাঞ্জাবি চাইলে আপনারা বাচ্চাদেরও নিতে পারবেন। আর এই যে মেয়েদের জন্য আছে আলাদা।
এই যে আমরা বানিয়ে দিই না, কিন্তু আমরা কাপড় দিয়ে দিই, যা যতটুকু লাগে, মানে ওড়না জামা যা যতটুকু লাগে তাই দিই।
আচ্ছা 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 আচ্ছা, আমরা কিন্তু এখন শাড়ি দেখাচ্ছি, শাড়ি দেখাচ্ছি।
এই যে মেয়েদের জন্য সুবিধা আছে, বাচ্চা এটা বড় মেয়েদের জন্য, বড়দের বাচ্চাদের জন্য দেওয়া যাবে, থ্রি পিস বানানো যাবে,
আচ্ছা, এটা বাচ্চা মেয়েদের জন্য, বড় মেয়েদের জন্য, আচ্ছা থ্রি পিস বানানোর জন্য। আচ্ছা, যারা শাড়ি চান না সেক্ষেত্রে থ্রি পিস আপনারা বানিয়ে নিতে পারবেন।
টু পিস থ্রি পিস দেওয়া যাবে।
আচ্ছা, দেওয়া যাবে অবশ্যই। ওকে, মিতু আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনি যে ডিজাইনটা পছন্দ করবেন সেম কাজটা করে দিব, এই সেম ডিজাইনে এটা এর ভিতরে হবে, গস কাপড়ের ভিতরে হবে।
শাকিল কে দাস আছে। আচ্ছা, সেম কাজ থাকবে। আচ্ছা ওকে, আমরা একটু দেখাই, কারণ অনেক শাড়ি দেখাবো, অনেক থ্রি পিস দেখাবো।
খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন আসল দেখেন, বডি দেখেন, পুরো অল ওভার দেখেন।
অবশ্যই স্ক্রিন স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই ব্ল্যাকটা দেখেন, এটা হচ্ছে পাঞ্জাবিটা।
পাঞ্জাবিটা
সাইজ কিন্তু হবে বাচ্চাদেরও হবে, বাচ্চাদের একটা সাইজ দেখাই দেবো পাঞ্জাবির।
হ্যাঁ বাচ্চাদের সাইজ দেখা যাবে এখন,
আচ্ছা দেখেন, চাইলে আপনারা বাচ্চাদেরও নিতে পারবেন, বড়দেরও আছে, একেবারে সেম কাপল সেট না, একেবারে ফ্যামিলি সাইজ কিন্তু আপনারা নিতে পারবেন।
ফ্যামিলি সাইজ হিরো থেকে এবারে হিরো পর্যন্ত সব সাইজ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, জিরো থেকে হিরো পর্যন্ত।
হ্যাঁ
আচ্ছা, সব সাইজই কিন্তু আপনারা নিতে পারবেন। আর দেখেন এইটা দেখেন, এটা কিন্তু আরো আরো সুন্দর।
খুবই সুন্দর পিঙ্কের মধ্যে, সবাই পছন্দ করে শাড়িটা, একেবারে পছন্দ মতো শাড়ি দেখেন।
আচ্ছা, পিঙ্ক কালারের মধ্যে দেখেন, পিঙ্ক কালারের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। দেখেন আজকে থাকবে একেবারে রিজনেবল প্রাইস।
আর লাইভটা শেয়ার করে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, লাইভ শেয়ার করলে ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন দর্শক। আবারও বলছি, শুধুমাত্র একটা শেয়ার করবেন, একটা শেয়ার করবেন।
থেকে তুলে পর্যন্ত মাল পাঠাই সব জায়গায়। আঁচল দেখেন, বডি দেখেন, কুচি দেখেন,
আচ্ছা, আঁচলটা দেখেন, বডিটা দেখেন, খুব সুন্দর কিন্তু। আর পাঞ্জাবিটাও আছে,
আর রং কস গ্যারান্টি আছে, শ্যাম্পু ওয়াশ ড্রাই ওয়াশ করবেন আপনারা। আর সম্পূর্ণ কারচুপি এমব্রয়ডারি কাজ সহ আছে, সবাই এই কাজ দেয় না, আমরা দিয়ে দেই এক্সট্রা কাজ।
শ্যাম্পু ওয়াশ, ড্রাই ওয়াশ। আচ্ছা, কারচুপি কাজ করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সট্রা কাজ।
এটা
ওকে, পাকা বারো হাত হবে শাড়ির সাইজগুলো। আর এটা দেখেন মেরুন আর গোল্ডেনের ভিতরে আরেকটা ডিজাইন করা আছে।
বিস্কিট মেরুন এবং বিস্কিট কুচি বডি আঁচল এবং পাঞ্জাবি।
আচ্ছা, বিস্কিট মেরুন, এখানেও কিন্তু এখানেও কিন্তু কারচুপি কাজ করা আছে। আচ্ছা আচ্ছা, পাঞ্জাবি। ওকে, এটা পাঞ্জাবি দেখেন সেম। পাঁচ বছরের মেয়ের জন্য জামা সহ কত রাখবেন? আচ্ছা ওকে, দেখেন একটা শাড়ি।
আপনি আমাদের নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন, আমরা দাম সহ সবকিছু বলে দিব, যা রাখবো তাই রাখবো, বেশি রাখবো না কম রাখবো না, সব জায়গায় পেয়ে যাবেন।
আচ্ছা, তবে আজকে
আঁচল দেখেন, পুরো অল ওভার দেখেন।
আচ্ছা তবে আজকে আমরা শাড়ি এবং পাঞ্জাবি যেটা আছে এই দুটোর প্রাইস অবশ্যই বলে দিব, লাইভের সাথেই থাকতে হবে।
জি বলে দেবো,
আর একটা করে শেয়ার করবেন, ঢাকা ঢাকার বাইরে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সব জায়গায় ডেলিভারি চার্জ আজকে দিনের জন্য।
আচ্ছা, এটা দেখেন ফুল ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক এর মধ্যে কাজটা দেখেন কারচুপি কাজ করা আছে।
আঁচল দেখেন, বডি দেখেন, কুচি দেখেন, কুচিতে জল সাপ, আঁচলের ঝাড়ের একটা কাজ আছে, আর দেখেন খুবই সুন্দর পাঞ্জাবিটা,
আচ্ছা, এটা হচ্ছে আঁচল, বডি এবং কুচি। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাঞ্জাবিটা। এই পাঞ্জাবিটাও দেখেন অল ওভার প্রিন্ট করা আছে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ শ্যাম্পু ওয়াশ করতে হবে, ড্রাই ওয়াশ করতে হবে, রং কস কালার কিন্তু তখন গ্যারান্টি আপনার থাকবে।
রং গ্যারান্টি আছে,
আচ্ছা, এই কালারটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, আনকমন একটা ডিজাইন।
প্রত্যেকটা সুন্দর।
আঁচল সিলভার, বডি ব্লু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে পাঞ্জাবিটা, পাঞ্জাবিটা কিন্তু আরো সুন্দর,
আপনি স্ক্রিনশট দিবেন, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা, আজকে থ্রি পিসও দেখাবো, থ্রি পিসও আছে কিছু।
আঁচল দেখেন, বডি দেখেন এবং কুচি দেখেন।
দেখেন এটা হচ্ছে আঁচলটা, এইটা হচ্ছে কুচি, আর এটা হচ্ছে কিন্তু পাঞ্জাবিটা। আচ্ছা, পাঞ্জাবির সাইজ কিন্তু আছে অ্যাভেলেবেল।
আজকে প্রোডাক্ট বেশি, আমরা যদি স্পিড দেখাচ্ছি আপনি স্ক্রিনশট দিবেন, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, আমার ছবি চাইলে আমরা ছবি দিতে পারবো।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা দর্শক, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন।
আঁচল দেখেন, বডি দেখেন, পুরো অল ওভার
এইটা এইটা হচ্ছে আঁচল, এইটা হচ্ছে বডিটা, আর এটা হচ্ছে পাঞ্জাবিটা। আচ্ছা, এইটাও কিন্তু খুব সুন্দর, আপনারা দেখতে পারেন। ওকে, প্রান্তি ইসলাম আছে আমাদের সাথে, খুব সুন্দর লাগতেছে। প্রজাপতি শাড়ি দেখাই, প্রজাপতি শাড়ি, বাটারফ্লাই।
বাটারফ্লাই। এই যে প্রজাপতি এসে পড়েছে, এই যে খুবই সুন্দর দেখেন, ভাইরাল একটা শাড়ি।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন। ওকে, ভাইরাল একটা ডিজাইন কিন্তু। আর এটা হচ্ছে পাঞ্জাবিটা। ওকে, কেরানীগঞ্জ থেকেও আছে আমাদের সাথে প্রান্তি ইসলাম।
সব জায়গাতে কিনার থেকে তুলি আমরা সব জায়গায় মাল পাঠাই, একবার হোম ডেলিভারি, ঘরে বসে আপনি মাল পাবেন, ঘরে বসে মাল পাবেন।
আচ্ছা, হোম ডেলিভারি। আচ্ছা, একটা শেয়ার করবেন, আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি দর্শক, যারা নিবেন একটা শেয়ার করবেন।
আপনার ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা বেশি যাবে আজকে শেয়ার করলে, পুরো হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, একটা একটা শেয়ার করলে হবে, একটা শেয়ার করে জাস্ট আপনারা অর্ডার করলেই কিন্তু হোম ডেলিভারিটা একবারে ফ্রি পেয়ে যাবেন। এটা হচ্ছে purple colour, deep purple colour দেখিয়েছি। এখন হচ্ছে ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন, গর্জিয়াস।
এখন কালো, খুবই সুন্দর গর্জিয়াস একটা শাড়ি দেখেন, আঁচল দেখেন, বডি দেখেন এবং কুচি দেখেন। মাছের কালি শাড়ি, নতুন আসছে একবারে, মাছের কালি।
কি শাড়ি ভাইয়া? মাজাক্কালি।
জি,
আচ্ছা দেখেন, এটা হচ্ছে পাঞ্জাবিটা, এটা আপনারা দেখতে পারেন, খুব সুন্দর। আচ্ছা, ব্ল্যাক এর মধ্যে আরো ডিজাইন আছে।
খুবই সুন্দর এই ডিজাইনটাও, একবারে গর্জিয়াস।
আচ্ছা, এটা মানে দেখিয়েছিলাম আমরা।
যারা গর্জিয়াস চান, এটা অন্য কালার দেখাইছি কিন্তু এই কালারটা দেখাইনি, এই যে জাম কালার দেখাইছি,
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার।
স্ক্রিনশট দিবেন এইভাবে।
আচ্ছা, স্ক্রিনশট দিবেন। আচ্ছা ওকে, শাহ আলম আকন্দ আছে আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, আমি গাইবান্ধা থেকে দেখতেছি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা শেয়ার করে রাখেন, কারণ অর্ডার করলেই কিন্তু, শেয়ার করে অর্ডার করলেই ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
আঁচল, বডি, কুচি।
আচ্ছা, আঁচল, বডি, কুচি।
আমি এখন এই পাঞ্জাবিটা প্রত্যেকটা স্ক্রিনে দেখাই দিই।
আচ্ছা, এটা হচ্ছে পাঞ্জাবিটা। ওকে, তাহলে শাড়ি কত পড়বে ভাইয়া যদি সিঙ্গেল নেই?
সিঙ্গেল শাড়ি আজকে অর্ধেক আমি বলছি না, ছয়শো পঞ্চাশ টাকা সিঙ্গেল শাড়ি, ছয়শো পঞ্চাশ টাকা সিঙ্গেল শাড়ি।
জি ভাইয়া, অনলি ছয়শো পঞ্চাশ।
আর পাঞ্জাবি আপনি দুইটা হবে, সিল্কটা হবে তিনশো পঞ্চাশ, আর আমি যেটা পরে আছি কটন, এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা,
আচ্ছা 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 আচ্ছা, কটন নিলে পাঁচশো পঞ্চাশ, আর সিঙ্গেল সিল্কের নিলে হচ্ছে তিনশো পঞ্চাশ, আর শাড়ি হচ্ছে ছয়শো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা, সিল্ক নিলে তিনশো পঞ্চাশ, দুশো টাকা বেশি হবে। জি, ছয়শো পঞ্চাশ। সেই ক্ষেত্রে আপনার একসাথে নিলে এক হাজার টাকা, আর কটন পাঞ্জাবি নিলে বারোশো টাকা, বারোশো টাকা, আর সিল্ক পাঞ্জাবি নিলে এক হাজার টাকা, এক হাজার টাকা,
যদি একসাথে নেই এক হাজার টাকা। আচ্ছা, কটন পাঞ্জাবি দিয়ে নিলে বারোশো টাকা, আর সিল্কের পাঞ্জাবি দিয়ে নিলে এক হাজার টাকা। আর শোরুমটা হচ্ছে Farjan Sharees, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তৃতীয় তলায়। শপ নম্বর হচ্ছে পঁয়ষট্টি। দেখেন এই যে নেভি ব্লু এর ভিতর আরেকটা ডিজাইন দেখাই দিই আপনাদেরকে। ওকে, বাজেট কত করে? রোজা সাহা আছে আমাদের সাথে, রাজু সাহা। আচ্ছা, বাজেট কিন্তু আমরা প্রাইস কিন্তু বলে দিয়েছি। আচ্ছা, শাড়ি নিলে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, পাঞ্জাবি কিন্তু দুইটা ধরন আছে, সুতি নিলে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, সিল্ক নিলে তিনশো পঞ্চাশ টাকা।
সিল্ক নিলে তিনশো পঞ্চাশ টাকা।
আর
আঁচল দেখেন, বডি দেখেন, কুচি দেখেন,
আচ্ছা, একসাথে নিলে কিন্তু, একসাথে নিলে হচ্ছে এক হাজার টাকা পড়বে সিল্ক পাঞ্জাবি দিয়ে, আর সুতি পাঞ্জাবি দিয়ে নিলে বারোশো টাকা।
বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এইটা দেখেন
খুবই সুন্দর, প্রত্যেকটা ইউনিক, একেবারে আপডেট।
অ্যাশ অ্যাশ কালার ভিতরে।
এবার যত পিস চান সেম টু সেম, যে কোনো অনুষ্ঠান যে কোনো প্রোগ্রামে দেওয়া যাবে। সেম টু
আচ্ছা, মানে অনেকে হলুদে বা বিভিন্ন অনুষ্ঠানে একই রকম শাড়ি একই রকম পাঞ্জাবি কিন্তু পরতে চায় বার্থডেতে।
বিভিন্ন অনুষ্ঠান বিভিন্ন প্রোগ্রামে পড়তে বার্থডে সব অনুষ্ঠানে আমরা এগুলো দিয়ে থাকি।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার চাইলে বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস,
আসল দেখেন, বড় দেখেন, কুচি দেখেন, বা কলেজের প্রোগ্রাম সব অনুষ্ঠানে এগুলো সব সেম টু সেম থাকে।
আচ্ছা একই রকম ডিজাইন কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। আচ্ছা ওকে, দেখেন এরপর বেগুনির মধ্যে আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি। দেখেন পাঞ্জাবিগুলো কিন্তু খুবই সফট, শাড়িগুলো কিন্তু খুবই সফট, এই গরমে পরে কিন্তু খুব আরাম পাবেন আপনারা।
আসল দেখেন, বডি দেখেন এবং কুচি দেখেন।
আচ্ছা, সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স করা লাগবে কিনা ভাইয়া?
ঢাকার বাইরে হলে দেড়শো টাকা বিকাশ করতে হবে, ঢাকার ভিতরে full cash on delivery পেয়ে যাবেন।
Full cash on delivery.
হ্যাঁ, ডেলিভারি চার্জ বিকাশ করবেন আপনি।
আচ্ছা, শাড়িগুলো কি সিল্ক? এটা হচ্ছে ধুপিয়ান সিল্ক।
প্রিয়ান সিল্ক আর পাঞ্জাবি কালার আছে কটন এবং সিল্ক দুটাই আছে, দুটাই আছে, যা যেটা ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, কটন এবং সিল্ক দুইটাই আছে।
এক হাজার টাকা সিল্কের পাঞ্জাবি নিলে আর কটন পাঞ্জাবি নিলে বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শাড়ি সহ কিন্তু এটা।
শাড়ি সহ, শাড়ি সহ সেট সহ।
আচ্ছা, কাপল কাপল সেট। আচ্ছা, এরপর আমরা কিছু থ্রি পিস দেখাই, থ্রি পিস দেখাই, যে নতুন থ্রি পিস কিছু চলে আসছে। দেখেন আহ কিছু থ্রি পিস আছে এখানে। ওকে, ডিজাইনগুলো আসলেই সুন্দর, ইন্ডিয়ান ক্যাটালগ, একেবারে নতুন।
এগুলো ক্যাটালগে, ইন্ডিয়ান ক্যাটালগের থ্রি পিস, একবারে নতুন আসছে,
দেখেন এই যে ক্যাটালগটা এরকমই থ্রি পিস আমরা দেখাই দিই।
খুবই সুন্দর।
আচ্ছা, এটা কি ফোর পিসের ইনার সহ?
হ্যাঁ, পড়বে।
ইনার সহ, হ্যাঁ ইনার সহ, এই ইনার সহ
আচ্ছা, ইনার সহ। আচ্ছা ওকে, এই সেলোয়ারের কাপড়টা কি থাকবে?
প্রপার্টি গ্যালারি প্রপার্টিটা
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
গ্লেজিং সিল্ক কাপড়। হ্যাঁ,
দেখেন ওড়নাটা কিন্তু সাইডে কাটওয়ার্ক কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, আর এই তিনটা কালার হবে।
কালার হবে তিনটা, তিনটা কালার হবে।
ডিজাইনটা আবার একটু দেখান ভাইয়া, ডিজাইনটা আবার একটু দেখান। দেখেন এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে অল ওভার। দেখেন খুব সুন্দর এবং জিরো সিকোয়েন্সের কাজ করা আছে কিন্তু।
পুরো অল ওভার। জি,
আচ্ছা, আলাদা হাতাও দেওয়া আছে।
এই হাতা
আচ্ছা, এগুলো হচ্ছে ইন্ডিয়ান ক্যাটালগ।
ইন্ডিয়ান ক্যাটালগের।
আচ্ছা, থ্রি পিসের সাথে পাঞ্জাবি হবে কিনা? থ্রি পিসের শাড়ি।
না, থ্রি পিস এগুলোর সাথে পাঞ্জাবি হবে না, ওগুলো আসবে, আসবে।
আচ্ছা আচ্ছা ওকে। আর শাড়ি কিন্তু আমরা বলেছি হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, আর পাঞ্জাবি নিলে কিন্তু, আচ্ছা এগুলো কালার গুলো দেখাই দিই,
এই যে কালার, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনি স্ক্রিনশট দিবেন। এগুলো সম্পূর্ণ কোয়ালিটিফুল জিনিস, একবার নতুন আসছে, একবার নতুন আসছে।
স্ক্রিনশট দিবেন। আচ্ছা আচ্ছা, একেবারে নতুন।
আমরা এখন থেকে থ্রি পিসের ভিডিও প্রতিদিন পাবেন আপনি।
আচ্ছা ওকে, লাইভটা শেয়ার করে রাখলে কিন্তু প্রথম থেকে আপনারা দেখতে পারবেন। দেখেন এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এগুলো প্রাইস বলে দেবো, এগুলো অর্ধেক দামে থাকবে আজকে, অফার দামে, এগুলো অফার দামে।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো থাকবে অফার প্রাইস।
এগুলোতে দুই হাজার পঁচিশশো, আপনার দাম আইডিয়া করে বুঝতে পারবেন। এগুলো এখন কমাই দেবো, একবারে হোলসেল দামে দেবো।
রাইট রাইট। আচ্ছা আচ্ছা, ওয়াও, এই হোয়াইট কালারটা দেখেন দর্শক, কত গর্জিয়াস লাগতেছে।
এই যে নতুন আসছে তো, খুবই সুন্দর কাজ দেখেন, একেবারে অস্থির।
ওড়নাটা কিন্তু আরো সুন্দর দেখেন।
এই যে হাতের কাজটা খুবই ইউনিক, খুবই আপডেট।
আচ্ছা, হাতার কাজটা এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কাপড়টা প্রত্যেকটা ইন্ডিয়ান, একেবারে
আচ্ছা
হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ড কাপড়।
pure white gold, white gold এগুলো সব
আচ্ছা, white gold, ওয়াও, দেখেন ওড়নাটা কিন্তু আরো গর্জিয়াস।
আপনি স্ক্রিনশট দিবেন, প্রত্যেকটা সুন্দর সুন্দর কালারটা দেখাও।
আচ্ছা আচ্ছা, এইটা দেখেন, এই কালারটা কিন্তু আরো সুন্দর লাগতেছে।
কালারটা
দেখেন।
এই যে প্রত্যেকটা অর্ধেক দামে থাকবে, প্রাইস কিছু একশো টাকা কম বেশি, মানে আলাদা সবই একই প্রাইসে।
আচ্ছা, প্রাইস প্রাইস কি সব সেম থাকবে? একশো টাকা কম বেশি। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন প্রাইস কিন্তু ওকে।
এই যে ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কাটওয়ার্ক কাজ করা।
আর এই যে সালোয়ারটা খুবই সফট, পরে আরাম পাবে।
ওকে, এটা হচ্ছে সালোয়ার।
এগুলো খুবই প্রাইস বলে দেবো এখনই।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন ভাইয়া বলে দেন?
এগুলো প্রাইস পড়বে ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আচ্ছা, ষোলোশো টাকা আপনারা পাচ্ছেন।
আর এটা নিলে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
এই সাদাটা হচ্ছে পনেরোশো টাকা।
দুই হাজার পঁচিশশো টাকা সেল আছে, কিন্তু আমাদের কাছে একবার কমে পাচ্ছেন পনেরোশো আর ষোলোশো, ষোলোশো টাকা।
আচ্ছা, পনেরোশো, এটা হচ্ছে ষোলোশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আগে যে তিনটা দেখেছিলাম, এই যে এগুলা, এগুলা ষোলোশো টাকা।
ওগুলো ষোলোশো, ষোলোশো, ষোলোশো।
আচ্ছা, ওকে।
এটা দেখা যাচ্ছে।
এরপরে আরেকটা দেখাই দিই। লাইভটা অবশ্যই শেয়ার করলে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, আজকে নিলে ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা
এই আরেকটা কালার
আচ্ছা, আজকের মধ্যে শেয়ার করে অর্ডার করবেন, ডেলিভারিটা ফ্রি থাকবে। দেখেন এই কালারটাও কিন্তু খুব সুন্দর, পেঁয়াজ কালার।
একবারে ইউনিক, একবারে আপডেট। আর কাপড়গুলো খুবই সফট,
ইন্ডিয়ান,
আচ্ছা
এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান।
অন্যটা হবে একবার আড়াই গজ।
আচ্ছা, ওড়নাটা আড়াই গজ। আচ্ছা, বড় সাইজের একটা ওড়না পাবেন আপনারা।
এই যে এই একটা কালেকশন, গর্জিয়াস দেখেন, কাজ দেখেন।
এটা ওয়াও, এই ডিজাইনটা দেখেন দর্শক,
আর এই যে ইয়াটা ইয়া, আর এটা হলো ওড়নাটা
এটা হচ্ছে হাতাটা। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর। দেখেন এইগুলোর প্রাইস থাকবে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, একবার পিওর ইন্ডিয়ান।
আচ্ছা, ডেলিভারি কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে।
এগুলো দুই হাজার পঁচিশশো লাগবে। ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার ভিতরে ঢাকার বাইরে ফ্রি। আজকের জন্য শেয়ার করবেন,
আচ্ছা, আজকের জন্য
আরেকটা আছে পিওর জর্জেটের ভিতরে।
যে শেয়ার করবেন
এইটা দেখেন পিওর জর্জেটের ভিতরে, ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে।
হ্যাঁ, অন্যটা কাট আউট করা,
এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা থাকবে, খুব সুন্দর, খুব জোস জোস কিন্তু কালার চলে আসছে থ্রি পিসের। দেখেন একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন এই থ্রি পিস গুলো। এগুলো প্রাইস থাকবে ষোলোশো।
ষোলোশো টাকা, একবারে ষোলোশো টাকা। এগুলো পঁচিশশো টাকা, দুই হাজার টাকা লাগবে নিম্নতম।
আচ্ছা, মাত্র ষোলোশো টাকা।
আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। এই যে
ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখাই।
তাওটা একবার সফট,
ওনারা দেখা যায়,
আচ্ছা দেখেন,
হাতাটা কাজ হবে।
এই যে
ওয়াও, এই ওড়নাটা দেখেন দর্শক কত সুন্দর, চমৎকার একটা ওড়না কিন্তু।
সম্পূর্ণ লাক্সারি কালেকশন এগুলো, একবার ইউনিক, একবার আপডেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আপনি স্ক্রিনশট দিবেন যাদের ভালো লাগে।
এটা আরেকটা কালার আছে মিষ্টি কালার।
দেখেন মিষ্টি কালারটা কিন্তু আরো জোস। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন। এই যে মিষ্টি কালারটার ওড়নাটা দেখেন, এগুলো ষোলোশো টাকা।
একবার অস্থির কালেকশন এগুলো, অস্থির কালেকশন।
রাইট, দেখেন কত জোস জোস কালেকশন।
এই একটা কালেকশন দেখেন, কাছাকাছি কালেকশন, খুব সুন্দর একটা কালেকশন, একবার ডিফারেন্স।
আচ্ছা, এইটা হচ্ছে হাতাটা থাকবে।
আর যে হাতাটা, আর এটা ওড়নাটা
আচ্ছা, ওড়নাটা থাকবে। এগুলোর প্রাইস কত থাকবে?
ষোলোশো টাকা অফার প্রাইস।
অনলি ষোলোশো টাকা অফার প্রাইস।
এগুলো দুই হাজার পঁচিশশো দাম। আর কাপড়গুলো একবার ইন্ডিয়ান, খুবই সফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে সালোয়ারটা।
আর এটা সালোয়ারটা
আচ্ছা ওকে, এরপরে দেখেন আরো আছে কিন্তু। দেখেন এইটা দেখেন, এই ডিজাইনটা দেখেন একেবারে ভরাট কাজের ডিজাইন কিন্তু।
ভরাট কাজের, এই যে হাতাটা আর এই ওড়নাটা
আচ্ছা, এটা হচ্ছে হাতাটা থাকবে, আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে। ওড়নাটা কিন্তু আরো সুন্দর, দেখেন কাটওয়ার্ক কাজ করা,
অনেক সুন্দর।
আরেকটা হবে সুতি ওড়নার ভিতরে সুতি কাপড়।
সুতি ওড়নার ভিতরে সুতি কাপড়।
হ্যাঁ, হাতাটা কাজ হবে,
এই সাদাটা দেখেন খুব গর্জিয়াস লাগতেছে কিন্তু।
এগুলো সেম টু সেম, যত পিস চান তত পিস দেওয়া যাবে।
কাজটা হবে সুইং সুতার কাজ।
যদি কম সেম আমার পাঁচ পিস লাগবে, পাঁচ পিস দেওয়া যাবে, স্টক অ্যাভেলেবেল।
দাম কত? দাম কত থাকবে?
এটা আপনার পনেরোশো টাকা,
পনেরোশো। দেখেন ওড়নাটা কিন্তু নামাজি ওড়না, একেবারে বিগ সাইজ ওড়না কিন্তু।
পনেরোশো ষোলোশো সেই রেঞ্জে
আচ্ছা
এসি কটন ওড়না, এসি কটন ওড়না,
দেখাচ্ছে এখন।
আচ্ছা, এসি কটন।
এসি কটন, পুরো এসি কটন, একবার সফট এসি কটন।
আচ্ছা, সফটের মধ্যে।
পরলেই ঠান্ডা লাগবে, পরলেই ঠান্ডা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কালারটা।
এই যে কালারগুলো দেখেন, এই যে কালার, স্ক্রিনশট দিবেন, ষোলোশো টাকা।
এগুলো হচ্ছে ষোলোশো টাকা না পনেরোশো?
এই যে কালার।
আচ্ছা, ওকে।
এখন ধরে এগুলা
এরপরে আরো আছে।
আছে এক পিস আছে, এটা একশো পিস দেওয়া যাবে, একশো পিসের উপরে স্টক আছে, প্রচুর স্টক আছে।
আচ্ছা, এগুলোর নিচে দেখেন আহ চিকেন কারি কাজ করা আছে মনে হয় নাকি?
চিকেন কারি, হ্যাঁ,
হ্যাঁ, ইন্ডিয়ান রিক্সানের মাল।
আচ্ছা
ওড়নাটা হবে কাট আউট করা।
কাট আউট করা, সম্পূর্ণ কাট আউট করা, ইউনিক।
আচ্ছা, অন্যটা কাট ওয়ার্ক করা।
ব্যাক সাইডটা দেখা দাও, ব্যাক সাইডটা দেখা দাও।
ব্যাক সাইডটা দেখা যাবে, বলছি ব্যাক সাইডটা
আচ্ছা, ব্যাক সাইডেও কাজ আছে, অল ওভার প্রিন্ট করা,
বিগ সাইজ, একবার বিগ সাইজ।
একবারে একশো পার্সেন্ট গ্যারান্টি,
একশো পার্সেন্ট গ্যারান্টি।
ফুল ফ্রক বানাইতে পারবে, কামিজও বানাইতে পারবে, সমস্যা নাই।
যা যেটা ইচ্ছা, যা যেটা ইচ্ছা বানাতে পারবে,
আচ্ছা আচ্ছা, এইগুলোর দাম
ওড়না কাট আউট করা,
খুবই সুন্দর।
কত ভাইয়া?
এটা দাম আপনার হলো, এটা দাম কত জানি? বারোশো। বারোশো।
বারোশো টাকা। আচ্ছা, বারোশো টাকায় আপনার পাচ্ছেন, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
এখন দেখাবো এক হাজার রেঞ্জের, এক হাজার টাকা রেঞ্জের।
এক হাজার টাকা। আচ্ছা, ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে।
হ্যাঁ, ডেলিভারি আজকের জন্য ফ্রি, আজকের জন্য একবারে ফ্রি।
আচ্ছা, আজকের জন্য ফ্রি। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যেগুলো আপনার এক হাজার টাকা,
এই যে দেখেন কত সুন্দর।
গঙ্গা, ইন্ডিয়ান গঙ্গার মাল।
ইন্ডিয়ান গঙ্গার মাল, একবার অরিজিনাল গঙ্গার মাল।
আচ্ছা, গঙ্গা, অরিজিনাল গঙ্গা।
এই যে,
এটা হচ্ছে নিচের সাইডটা, এটা হচ্ছে গলার সাইডটা নাকি?
জি,
হ্যাঁ হ্যাঁ, নিচে কাজ আছে।
আচ্ছা, ওকে, কাজ আছে এখানে, এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর গঙ্গা।
এই যে কাজ আছে,
এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা,
ওনাটা খুবই সুন্দর, আর সালোয়ারটা খুব কটন, একবার এক নম্বর কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কটনের মধ্যে,
হ্যাঁ, কটন, ফুল কটন, কালার হবে
কালার হবে দুইটা,
ফুল কটন, দুইটা কালার হবে, একটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আর হচ্ছে ব্লু এর মধ্যে।
দুটা। এগুলো এক হাজার টাকা, এগুলো গিফট অফার এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, Delivery free,
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা gift offer. Delivery charge আজকের জন্য ফ্রি, আজকের জন্য সম্পূর্ণ ফ্রি,
আজকের জন্য ফ্রি। আচ্ছা, চট্টগ্রামে চার্জ কত আসবে? ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি ফ্রি।
দেড়শো টাকা। আজকে শেয়ার করা লাগবে না,
আচ্ছা, আজকে শেয়ার করে অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
একবার সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এই যে গঙ্গার মধ্যে আরো কিছু কালার আছে, ডিজাইন আছে।
ওই আরেকটা কালার,
এই যে মেরুনটা একটু দেখাই দিই।
এই যে
আচ্ছা, আপনার কাছে জামদানি শাড়িও আছে ভাইয়া, মণিপুরিও আছে।
জামদানি শাড়িও আছে, মণিপুরিও আছে, মণিপুরিও আছে। যে অন্যটা খুলে,
আচ্ছা, ওকে, লাইভটা অবশ্যই শেয়ার করবেন, কারণ শেয়ার করে অর্ডার করলে কিন্তু ডেলিভারিটা ফ্রি।
এগুলো এক হাজার টাকা, সম্পূর্ণ রং গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি আপনার।
এগুলো এক হাজার টাকা, গঙ্গা,
আর পরে কাপড় খুবই আরাম পাবেন,
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা, ওকে, গঙ্গার মধ্যে আরো কালার আছে।
আরেকটা কালার, মাস্টার কালার।
আচ্ছা, মাস্টার্ড কালার, দেখেন গঙ্গার ডিজাইনগুলো কিন্তু একেবারে ইউনিক,
একবার ইউনিক, একবার পরে খুবই আরাম, full cotton, full cotton, A C cotton এগুলো
full cotton. আচ্ছা, এসি কটন, দেখেন এটাও দেখেন আরো সুন্দর কিন্তু। আচ্ছা, এগুলো হচ্ছে এক হাজার টাকা গঙ্গা।
এক হাজার টাকা। জি,
আচ্ছা, আমরা একটু শাড়ি দেখাই এখন।
এখন দেখো মণিপুরি তাঁত, ছয়শো পঞ্চাশ টাকা মণিপুরি তাঁত, ছয়শো পঞ্চাশ টাকা, পুরো অল ওভার কাজ পাবেন, টাঙ্গাইল মণিপুরি তাঁত।
আচ্ছা, শাড়ি কিন্তু আমরা ছয়শো পঞ্চাশ টাকা থেকে দেখানো শুরু করেছি। আচ্ছা, এটাও ছয়শো পঞ্চাশ টাকা, মণিপুরি তাঁত। আচ্ছা, এগুলো কিন্তু সুতোর কাজ করা,
হ্যাঁ, পুরো সম্পূর্ণ সুতার কাজ করা, সম্পূর্ণ সুতা, আর পুরো অল ওভার কাজ পাবেন, পুরো অল ওভার,
সম্পূর্ণ সুতো। আচ্ছা, এই যে আমরা সিল্কের শাড়ি দেখিয়েছিলাম প্রথমে, এখন দেখাচ্ছি হচ্ছে মণিপুরি তাঁত।
পুরো বডি কাজ করা পাবেন,
আচ্ছা, অল ওভার বডি কাজ করা, এগুলো প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আমরা জাস্ট একটু কালারগুলো আর ডিজাইনগুলো একটু দেখাই দিই, কারণ আচ্ছা, কারণ ভিতরে কিন্তু সেম ডিজাইনই থাকবে।
খুলবো না এগুলো বেশি খুলবো না, কারণ ভিডিওটা লাইভটা বেশি বড় করবো না।
আচ্ছা ওকে, ইউসুফ আলী আছে আমাদের সাথে, বরিশাল থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ছয়শো পঞ্চাশ,
এইগুলো আপনারা একজনকে কিন্তু গিফট করতে পারেন, বেস্ট একটা জিনিস।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো গিফটের জন্য খুবই সুন্দর, খুবই ইউনিক, ইয়াং বয়স্ক সবাই পড়তে পারবে।
আচ্ছা ওকে, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা দেখেন এই যে জামদানির মধ্যে এগুলো হচ্ছে তাঁত।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, টাঙ্গাইলের তাঁত, মণিপুরি তাঁত।
তাঁত, টাঙ্গাইল তাঁত, মণিপুরি তাঁত,
আচ্ছা ওকে, কেরানীগঞ্জ থেকে আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ।
সব জায়গায়, কেরানীগঞ্জ, ঢাকার বাইরে সব জায়গায় নিতে পারবেন, ঢাকার ভিতরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে অর্ডার করলে আজকে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আজকে শেয়ার করবেন ভিডিওটা, আপনারা ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা এই যে সবুজ কালার বা পিত কালারের মধ্যে স্ক্রিনশট দেন।
আপনি স্ক্রিনশট দেন,
এই যে মিষ্টি কালার, এই যে আকাশি কালার, আকাশি কালার, এই যে পার্পেল কালার, লাইট পার্পেল।
এগুলো দ্রুত দেখাচ্ছি, আপনারা মনে কিছু করবেন না, আপনি স্ক্রিনশট দিবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ আপডেট।
আচ্ছা এই যে হোয়াইট কালার, দেখেন
মা, খালা, দাদি, দাদি, নানি সবাই পড়তে পারবেন।
ডিজাইনগুলো খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর, দেখেন অনেক ডিজাইন আছে কিন্তু। আচ্ছা ওকে, এইটাও থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা অনলি ছয়শো পঞ্চাশ। আসলে এত ডিজাইন, এত কালার এক ভিডিওতে কিন্তু আসলে রেড কালারটা,
এগুলো খোলা কত খুলবো বলেন? এগুলো একশো, দুইশো, তিনশো পিস মাল চালিয়ে দেওয়া যাবে।
আচ্ছা অনেক স্টক আছে।
এগুলো অনেক স্টক আছে আমাদের, অনেক অনেক প্রচুর স্টক আছে।
আচ্ছা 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 ওকে, দেখেন তো সেক্ষেত্রে অনলি দেড়শো টাকা অ্যাডভান্স করবে নাকি?
দেখেন, খালি স্ক্রিনশট দিবেন। জি জি জি, স্ক্রিনশট দিবেন।
আচ্ছা কালকে অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জটা দিতে হবে, আজকে অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ডেলিভারি লাগবে না, আজকে যতগুলো অর্ডার আসবে ডেলিভারি চার্জ একটাও নিব না, ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
মালিকের লস,
আচ্ছা লস না ভাই, লস বলতে কিছু নাই ভাই।
হ্যাঁ লস বলতে কিছু নাই।
ঠিক আছে, ঠিকানাটা একটু দেখাই দিই।
ঠিকানা দেখা দিই,
দেখেন রয়েছে আমরা Farjan Sharees, Dhaka New Market City Complex, Biswas বিলাসের তৃতীয় তলায়, শপ নম্বর হচ্ছে পঁয়ষট্টি।
এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন,
শুধুমাত্র এই দুইটা নাম্বারেই আপনারা যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নক করলেই কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন।
সবকিছু পেয়ে যাবেন, সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, জাস্ট দেড়শো টাকা, অনলি দেড়শো টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে এই শাড়ি এবং থ্রি পিস প্রোডাক্টগুলো ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।